এরকম সময় আসলে ভূমিকম্পটা হয় এবং বামটা এমনভাবে নড়তেছিল।
যাদের কবুতর অলরেডি ঠান্ডা লেগে গেছে, হ্যাঁ, তো এই সময়টায় আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকে যে কি একটা অনুভূতি হইল, যে অনুভূতি আসলে আপনাদেরকে মুখে বলে বোঝানোর মতো অবস্থা নাই ভাই। আমাদের ঢাকাতে আজকে একটা বিশাল বড় ভূমিকম্প হয়েছে, ঠিক আছে, এবং এটা আমরা ঢাকাবাসী যারা আছি সবাই আমরা জানি। আমরা আসলে আপনার কবুতর উড়ানোর শেষ পর্যায়ে অল্প কিছু কবুতর বামে ছিল, এরকম সময় আসলে ভূমিকম্পটা হয় এবং বামটা এমনভাবে নড়তেছিল, ঠিক আছে, এবং সারাটা আমি বেশি ভয় পাইতেছিলাম আমার বামটাকে নিয়ে, কারণ আমার বামটার হাইট এত বেশি, এত উঁচু যে আল্লাহ না করুক, আমার ছাদে একটা অফিস রুম আছে, কোনোভাবে যদি এই অফিস রুমের উপরে বামটা পড়ে তাইলে আমি শেষ। আর আমাদের বিল্ডিং দুইতলা, যে কারণে আসলে খুব একটা টেনশনের কিছু নাই। আল্লাহ না করুক যদি খুব বেশি বড় মাপের ভূমিকম্প না হয়, সেক্ষেত্রে দুইতলা বিল্ডিং এই কিছু হবে না। আর আমাদের বাড়ির ফাউন্ডেশনও যথেষ্ট ভালো। পাশে এই বাড়িটা আছে, এটাও নতুন বাড়ি, সুতরাং টেনশনের তেমন কিছু আসলে নাই, যদি আল্লাহ না করুক কোনো বড় মাপের আসলে দুর্ঘটনা না ঘটে, আল্লাহ চাইলে তো সব সম্ভব। তো যাই হোক, একটা আসলে ভয়াবহ অনুভূতি হয়েছে। এবং আমার এই খাঁচার যে ট্র্যাপিংগুলো আছে, ঠিক আছে, এই ট্র্যাপিংগুলো এমনভাবে নড়তেছিল, বুঝছেন, তার মানে ট্র্যাপিং নড়তেছে, খাঁচা নড়তেছে, একটা ভয়ানক অবস্থা। তার মানে আমি ছাদ থেকে নিচে যাব না কি করব, আমি আসলে কোনো কিছু খুঁজে পাইতেছিলাম না যে আমি করব কি। তো যাই হোক, জীবনে একটা অন্যরকম অভিজ্ঞতা হইলো। আর একটা কথা, সৃষ্টিকর্তা আমাদেরকে আরও একটা জিনিস শিখাইলো
যে আসলে আমরা মানুষ, আমরা আসলে তুচ্ছ কীটপতঙ্গ, তো আমাদের সতর্ক থাকা উচিত, ঠিক আছে, আল্লাহ তাআলার দেখানো পথে চলা উচিত। না হলে ভাই আল্লাহ তাআলা যদি চায় আমাদেরকে ধ্বংস করতে 5 সেকেন্ডও সময় লাগবে না। এই ভূমিকম্পটা যদি 5 সেকেন্ড 6 সেকেন্ড হয়েছে, যদি এই ভূমিকম্পটা মনে করেন আর একটু লং টাইম হইতো, ঠিক আছে, তাইলে কি হইতো, অথবা এই ভূমিকম্পটার মাত্রা যদি আরও বেশি হইতো তাহলে কি হইতো। আর তার থেকেও বড় কথা, ভূমিকম্প কিন্তু এইটা যে হয়েছে এটার পরে আবার হবে, ঠিক আছে, কারণ আমি এর আগে যখন ভূমিকম্প হয়েছে দেখছি একবার হয়েছে, এরপরে খুব শিগগিরই একদিন দুই দিনের মধ্যে আবার হয়। তো এর জন্য আমাদের আসলে সতর্ক থাকা উচিত।
ভূমিকম্পর কথা গেল, এখন একটু কবুতরের দিকে আসা যাক, ঠিক আছে। অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই এখন আমাদের কবুতর ঠান্ডা লাগতেছে, আমাদের কবুতর ঠান্ডা লাগলে আমরা এখন কি করব। ভাই দেখেন, আমি ভিডিওতে বারবার বারবার বলি ঠান্ডা যেন না লাগে সেই ব্যবস্থা করার কথা, আপনাদেরকে আমি শেয়ারও করছি, আপনারা আমার ভিডিও ঠিক মতো দেখেন না, যখন বিপদে পড়েন তারপরে আসলে বলেন ভাই এখন কি করব, এখন কি করব। এই যে দেখেন, কবুতরকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য অলরেডি কিন্তু
আমি কবুতর ঢাকা শুরু করছি, ঠিক আছে? কবুতরের খাবারের মধ্যে কিঞ্চিত পরিবর্তন আনতে হবে এবং খাবারের মধ্যে পরিবর্তনটা আসলে যখন আপনি আনবেন তখন কবুতরের শরীর গরম থাকবে, ঠিক আছে? আর কবুতরের যদি শরীর গরম থাকে কবুতরের অটোমেটিক ঠান্ডা কম লাগবে। এটা ভাই সিম্পল একটা লজিকের বিষয়। তো যেই কারণে কবুতরের খাবারের সাথে একটু বৈচিত্র্য আনতে হবে। কবুতরকে মনে করেন একটু গরম খাবার দিতে হবে, যেমন আসলে সূর্যমুখীর বিচি আছে, কুসুম ফুলের বিচি আছে। এখন এই যে দেখেন সরিষা, ঠিক আছে? যারা সূর্যমুখী কুসুম ফুল দিতে পারতেছেন না, আপনারা কবুতরকে এমনভাবে সরিষা দিবেন যে একটা কবুতর হায়েস্ট গেলে 2 থেকে 3টা দানা পাবে। যদি এইভাবে সরিষা দেন তাহলে কবুতরেরও খুব একটা চাপ পড়বে না। আর সরিষা যে কোনো গরম খাবার খাওয়াইলে কিন্তু কবুতরের গলা শুকাইতে থাকে। যাদের কবুতর অলরেডি ঠান্ডা লেগে গেছে, হ্যাঁ, তো এই সময়টায় আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার ESB 30 কোসোমিক্স প্লাস আর হচ্ছে আপনার সাথে এপিটাইজার, এই তিনটা ওষুধ লিটারে 1 গ্রাম 1 গ্রাম করে দিলে আশা করি ভালো ফলাফল পাওয়া যাবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।